টাকা এরকম।
টিয়া নইলে কালকে টিকা দিবা কইলাম না, কালকে টিয়া করে আইলা কইলাম না টিকা দিতে।
হ্যাঁ, রসে দিয়ে দিব।
বাতুরে যাবি বাইরে যায় কও বা কাস্টমার লগে কো আইটিআর নাম্বার না,
ওয়াইটিএন নাম্বার
হ্যাঁ SNN কই দাও।
এটা নিলে 1400 টাকা লাগবে। এটা চাইনা না, এটা 1000 টাকা। চাইনা ম্যাটেরিয়াল বলেন আপনি। এটা চাইনা এটা ভালো হয় না। একই দাম বলি, একটা এটা নামাই দেখাই।
বিসমিল্লাহির রহমানির রহিম, চলে আসলাম ফাহিমা ব্যাগ কালেকশন থেকে আবারও লাইভে। আজকে কিন্তু ধামাকা অফার থাকবে ইনশাল্লাহ, ফার্স্টে বলে দিছিলাম। ফার্স্টে একটা ব্যাগ দেখাই। আমাদের কিন্তু আমাদের লাস্ট 28 তারিখ পর্যন্ত আমাদের অফারগুলো থাকবে ইনশাল্লাহ। যারা লাইভটা দেখতেছেন ক্লিয়ার আছে কিনা অবশ্যই বলবেন। আর এগুলা প্রাইস থাকবে মাত্র অনলি 800 টাকা। একদম প্রিমিয়াম বাহিরের প্রোডাক্ট, 100% বাহিরের প্রোডাক্ট এখানে লেখা থাকবে, শুধু খালি কিছু আছে এজন্য আমি অফার প্রাইসগুলো শো করতেছি। মাত্র অনলি 800 টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন। আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা চাইলে আমাদের দোকানে আসতে পারবেন, দোকান ভিজিট করতে পারবেন। অবশ্যই ফিজিক্যালি যারা নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে 800 টাকা, লং বেল পাবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দেবেন। দুইটা ব্যাগ নিলে ডেলিভারি চার্জটাও ফ্রি পাবেন। এটা 1000 টাকা। এই ব্যাগের জন্য আমার মনে হয় মেসেঞ্জারে প্রায় 400 থেকে 500 জন অর্ডার কনফার্ম করছেন, কিন্তু আমার কাছে ছিলই মাত্র 2 পিস। আজকে এক পিস আসছে, তারপরেও এই জন্য অফারই দিয়ে দিলাম মাত্র 1000 টাকা। 1000 টাকা যার লাগবে নিয়ে নিতে পারবেন। আর এটার প্রাইস থাকবে অনলি 800 টাকা। একদম অনেক সুন্দর একটা ব্যাগ, এটা প্যাটার্নের উপরে মাত্র 800 টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো অনলি 800 টাকা। আর এটারও একজন পাবেন 1000 টাকা। এটার কোয়ালিটি অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে পাবেন। এক সাইড হয়েছে না, বেশি উঁচু হয়ে গেছে, বেশি উঁচু হয়ে গেছে নাকি?
হ্যাঁ, আগে তো ঠিকই আছে।
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
না না,
এখানে ম্যাগনেট চেম্বার করা থাকবে, আর দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার পাবেন। ইনার যখন খুলবেন দুইটা বেল পাবেন, একটা শর্ট বেল একটা লং বেল পাবেন। অনেক সুন্দর ব্যাগ, এগুলো 1700 টাকা অরিজিনাল ব্যাগ, 1700 নিচে পাবেন না। এইসব ব্যাগ একদম প্রিমিয়ামের ভিতরে থাকবে। রেডি ব্র্যান্ডের ব্যাগগুলো দেখাইও। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন। এগুলা প্রাইস থাকবে 1000। স্কেচ ব্র্যান্ডের ব্যাগগুলো দিও 1000 টাকা।
ফ্রেডির কালারগুলো সবটি মিলিয়ে দাও। এই যে প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর স্টোন করা, শর্ট বড় দুভাবে ক্যারি করতে পারবেন। দুইটা ব্যাগ নিলে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। প্রাইস থাকবে মাত্র অনলি 1000 টাকা। ফ্রেডি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট দেখাই দেই মাত্র। এই ফ্রেডি ব্র্যান্ডের ব্যাগগুলো আসছে ব্ল্যাক কালারটাকে।
দিতেছে ধরেন।
এই যে অরিজিনাল ফ্রেডি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, ফ্রেডিটা আপনি টেক লোগো সব কিছু পাবেন। এগুলাও অনেক অনলাইন শপ আছে, যারা কিনা দোকান নাই ওরা হলো আপনার বিভিন্ন শপ থেকে ভিডিও করে, ওরা দেখবেন এই সেম ব্যাগেই অনেক দামে বিক্রি করে, 2800 3000 টাকা পর্যন্ত বিক্রি করে। আমাদের অরিজিনাল একটা ব্যাগ, ফ্রেডি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এখানে একটা চেম্বার পাবেন, শর্ট চেম্বার পাবেন, আর ইনার স্পেস এরকম পাবেন। প্রিমিয়াম একটা ব্যাগ, এগুলা কালার গ্যারান্টি থাকবে, নষ্ট হবে না। প্রাইস থাকবে 2000 টাকা, বড় সাইজেরটা এটা। ইনার স্পেস দেখায় দেন, এগুলা কালারগুলা মাল্টি কালার ফেড হবে না। এই যে দেখেন, এখানে একটা চেম্বার, এখানে মিডলের চেম্বার, এখানে চেম্বার। এই যে একদম অরিজিনাল ব্যাগ। আমাদের ফাহিমা ব্যাগ কালেকশন থেকে যারা পারচেজ করবেন অবশ্যই জানবেন যে আমরা অরিজিনাল প্রোডাক্ট ছাড়া সেল করি না। প্রাইস থাকবে মাত্র অনলি প্রাইস থাকবে 2000 টাকা। যার লাগবে নিয়ে নেবেন মাত্র 2000 টাকা। এক একটা কালার এক এক ধরনের সুন্দর। এই যে এটা হলো পিঙ্ক কালার, অনেক প্রেটি একটা ব্যাগ, মন মতন ইউজ করতে পারবেন, যার যেটা লাগবে নিয়ে নিতে পারবেন, মাত্র 2000 টাকা। এন থেকে আবার টান দিয়ে দেবো। এই যে এটা হলো এটা নুট কালার, নুট কালারটা অ্যাড হয়েছে, নুট কালারটা ছিল না, না।
দিয়ে দেবো আজকে।
প্রাইস থাকবে ওই যে ইয়াটা দাও, মিসালিটা, ওই যে সাদাটা দাও, সাদাটা, এটা প্রাইস থাকবে মাত্র, ওই যে আপু দেও তো বাইরে কি করে
তাহলে যাও তুমি যেই সাইডেই। হ্যাঁ, একটু আসা যাবে?
দেখেন আপু কি লাগবে দেখেন। হ্যাঁ
আসেন।
আসবো?
দেখেন কি লাগবে দেখেন, দেখেন
2000 টাকা, যার লাগবে নিয়ে নেন, 2000 টাকা। আসেন আপু।
আল্লাহ, আমাকে দেখা যাবে না তো?
না না
লাইট উল্টা পাশ
দেখ, এই যে 2000 টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন।
আসো সাদিয়া।
এই টাইপের ব্যাগগুলো ফ্রেডি ব্র্যান্ডের অরিজিনাল একটা ব্যাগ, টেক লোগো করা পর্যন্ত পাবেন। প্রাইস থাকবে 2000 টাকা। আর এটা হলো মিস আলিটা ব্র্যান্ডের একজন পাবেন, প্রাইস থাকবে 1300 টাকা, অনলি 1300 টাকা।
না দেখো, ওগুলো দেখো না, ভালো জিনিস দেখবা। সব তো ভালো লাগে না, এই যে এরকম বুঝছো, এখন সব জায়গাতে তো হয় না।
দুইটা ব্যাগ নিলে কিন্তু ডেলিভারি চার্জটাও
ডলারের ব্যাগ আছে?
ডলার কত
ডলার ব্যাগ আছে, কালার হবে আপনার পিঙ্ক কালার আর নেভি ব্লু কালার, 1200 টাকা করে।
গোল্ডেনটা নেই?
না
গোল্ডেন
ব্ল্যাক না কফি না,
দেখি একটু,
যাও, প্রাইস থাকবে মাত্র 1300 টাকা, যার লাগবে নিয়ে
সবকিছু সাথে যাবে, ব্ল্যাকও যাবে।
সুরমা কালার
নিতে পারবেন।
গোল্ডেনটা অন্য দোকান থেকে এনে দিতে পারবেন না? পারবেন না?
এই যে এটা প্রাইস পড়বে 600 টাকা, 600 টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন 600 টাকা অনলি। লং বেল পাবেন 600 টাকা।
নাই ভাই,
ভাই, একটু জায়গাটা আমাকে একটু দেখান, এই যে জায়গাটা আমি দেখাচ্ছি আপু আপনাকে।
এই দাম দেন আমার কাছে ফোন, এই যে
নেন।
ভাই
দেবো
না।
আচ্ছা আচ্ছা, দেখায়, নাহলে আপনি দেখা যাবে
এই যে আপু,
তোকে দেখা যায়। আল্লাহ রে, আমি ভাইরাল হয়ে গেলাম ভাইয়ার সাথে সাথে।
এই যে দেখেন আপু, ইনারগুলো দেখেন।
দেখি পিঙ্ক কালার ডলার ব্যাগটা একটু আনেন তো, একটু দেখি।
সমস্যা না, বাইরে হইলে আপনার জামাটা দেখান না আমারে, তাইলেই
এই যে বোন আপনি দেখেন, খুলে দিলাম, হ্যাঁ।
ভাইয়া এই হোয়াইটটা কত প্রাইস?
বুঝতে পারবেন। এটা 1300
আল্লাহ ভাই, আমি 800 টাকা জানিয়েছি।
আছে এগুলা
এই যে আমি বলি পুরো ব্ল্যাক কালার একটা আছে না, ওইটা
এটা মিলবে আপু, এটা
হইতে
দেখি ওটা।
মিলবে
পারে আমাদের কাছে না,
আর গোল্ডেনটা,
আপনি তো এটার সাথে ম্যাচিং করা
এই যে এটা তো ভাইয়া স্টোন।
পরা
পরা না, পরা না,
এটাই আমার ভালো লাগে তোমার বলো।
না, এগুলা স্টোন পড়বে না। গুচি একটা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট দেখা, এটা রিস্টক প্রোডাক্ট,
লাগানো এরকম।
আচ্ছা ভাই, এটা আর কি কি কালার
একদম
এটা আপনি
আছে?
প্রিমিয়াম, একটা কালারই আছে ওইটা।
ক্ষুদ্র অনুবীক্ষণ যন্ত্র লাগবে দেখলে।
কোনটা কোনটা ব্ল্যাকটা? ওইটা এক পিসই আছে।
না না, এই যেটা হোয়াইট কালার,
এই যে একদম প্রিমিয়াম, এটা লাক্সারি একটা ব্যাগ,
ভাইয়া এটা 1000 রাখেন,
কফি কালার নিবা?
ফিক্সড আপু। এই যে
আরেকটা দোকানে পাই
পারবেন না?
অরিজিনাল একটা
দেখছিলাম, নিবা?
এই পালেরটা একদম 1500 টাকা, 1200 টাকা
লোগো দেওয়া থাকবে, প্রাইস থাকবে মাত্র অনলি 1200 টাকা।
হোয়াইট নিও না ভাইয়া, এটা কি আনতে পারবে অন্য দোকান থেকে?
জি না, এই যে দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার, ইনার চেম্বার থাকবে, প্রাইস থাকবে মাত্র অনলি 1200 টাকা।
চলো,
যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন, ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দিবেন আর নিয়ে নেবেন। প্রিমিয়ামের ভিতরে কালার থাকবে 5টা।
তুমি কি এটা দেখবা? তাহলে আমি ওইখানে দেখাবো না।
এই ব্যাগের জন্য অনেক আপুরা রিকোয়েস্ট করছিলেন, ভাই এটা আবার চলে আসছে, যার লাগবে নিয়ে নিতে পারবেন। মানে খোলি করে দাও।
না
এই যে এটা হলো আপনার জিম্পা ফ্যাশনের একটা ব্যাগ, প্রাইস থাকবে 1800 টাকা।
হয় না বোন?
অনেক প্রেটি, এগুলো লকগুলা দেখলে বুঝতে পারবেন, চেম্বার অপশন বেশি পাবেন, অনেক সুন্দর, অনেক দামি একটা প্রোডাক্ট। এখানে চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। এগুলো হোলসেলেই আপনি 2800 3000 টাকা বিক্রি হচ্ছে, এখন বাজারে আপনি পাবেন আমাদের কাছে মাত্র 1800 টাকা। ব্যাক সাইডে একটা জিপার চেম্বার পাবেন, অরিজিনাল একটা ব্যাগ, প্রাইস থাকবে মাত্র 1800 টাকা, অনলি 1800 টাকা এগুলো পারচেজ করতে পারবেন। ভ্যালেন্টিনো ব্র্যান্ডের এটা আর্মি গ্রিন কালার একটা ব্যাগ, প্রাইস থাকবে অনলি 1300 টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন। আর্মি গ্রিন কালার, দুই সাইডে দুইটা আপনার চেম্বার পাবেন। আমি যেভাবে বলে দিতেছি আপনারা চেম্বারগুলো সিমিলার পাবেন ইনশাল্লাহ। এই ব্যাগগুলো তো বিক্রি হয়ে গেছে সব, কয়েকটা মনে আছে, আচ্ছা দেখা দিই। আচ্ছা লুস হুসেনের একটা ব্যাগ দেখা দিই, অরিজিনাল একটা ব্যাগ, একদম ডকুমেন্ট সিমিলার পাবেন, প্রিমিয়াম একটা ব্যাগ, লাক্সারি একটা ব্যাগ, প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। এসব ব্যাগ যারা আপনার অরিজিনাল ইউজ করে জানেন অবশ্যই আমাদের মার্কেটে কিন্তু হিউজ পরিমাণ এখন কালেকশন আছে, সবাই আপনারা যারা আসতে চাচ্ছেন আসতে পারবেন। আমাদের আউটলেট অবশ্যই শপ নাম্বার GA17 চলে আসবেন, হোলসেল রিটেল দুভাবে পারচেজ করতে পারবেন ইনশাল্লাহ। এখানে ম্যাগনেট করা থাকবে, রিপিট অরিজিনাল রিপিট, ব্যাক সাইডটা এরকম থাকবে, প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। কালার আমি দেখাই দিব, কালারগুলো আমি শো করে দিব, সবগুলা কালারই দেখাই দিব ইনশাল্লাহ। আর এটা ব্ল্যাক কালার, এটা তো সোলে আছে মনে হয়। আচ্ছা আপুরা এই ব্যাগটা ব্ল্যাক কালার, একটু স্কেচ আছে এখানে, বোঝাও যাচ্ছে না, প্রাইস থাকবে মাত্র 300 টাকা। স্কেচ আছে, তারপরেও দেখাই দিলাম, আপনি রিটার্ন দিতে পারবেন না, প্রাইস থাকবে মাত্র 300 টাকা।
আর এই ব্যাগটা দেখাই দিই, এটা বক্স সহ যেরকম দেখতেছেন এরকমই পাবেন। প্রাইস থাকবে মাত্র অনলি 700 টাকা, অনলি 700 টাকা। এটার বড় একটা বেল পাবেন, আর কোনো ছবি দেওয়া হবে না, 700 টাকা, কোনো ডিফেক্ট ব্যাগ নাই, মাত্র 700 টাকা। আর এটা এক পিসই পাবেন, একজনই পাবেন, প্রাইস থাকবে 1300 টাকা, অনলি 1300 টাকা। শর্ট বেল্ট, লং বেল্ট দুইটা বেল্টই পাবেন, প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। যার লাগবে নিয়ে নিতে পারবেন। বেকুর এই মডেলটা একদম ইউনিক একটা মডেল চলে আসছে, একদম প্রিমিয়াম, প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। অনেক সুন্দর ব্যাগ, এগুলো আপনি যখন হাতে নেবেন ফিল করতে পারবেন, সব ব্যাগ একটা প্রিমিয়াম, প্রাইস থাকবে 1800 টাকা। আমাদের দামি ব্যাগ, কিস বিলার সব ধরনের ব্যাগ আছে। একটা চেম্বার, এখানে একটা চেম্বার। আমাদের সব কিন্তু আজকে খোলা ছিল, কালকেও খোলা পাবেন ইনশাল্লাহ, কোনো বন্ধ নাই। অনেক আপুর আজকে আসছেন দোকানে, জানেন যে খোলা থাকে সব সময়। আর এটা একজন পাবেন, ফ্রন্ট সাইডে আপনার লোগো চেম্বার, সুন্দর একটা ব্যাগ, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। ভিতরে পর্যাপ্ত পরিমাণ গ্লেজি টাইপের ব্যাগ, আপনি আলমারিতে রেখে ইউজ করতে পারবেন। এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। 1000 টাকার ভিতরে এটা নিতে পারবেন, যার লাগবে নিয়ে নিতে পারবেন। 1000 টাকা, মাত্র 1000 টাকা। ব্যাক সাইডটা এরকম পাবেন। এই ব্যাগ কয়জনে চাইছে এমন ব্যাগ দেখি না আপু। আসলে এই ব্যাগটা অনেক আপুরা চাইছিলেন, এমব্রয়ডারি একটা ব্যাগ, ব্যাক সাইডটা এরকম থাকবে আর ইনারে এরকম থাকবে। প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। তো বাহিরে এই যে প্রাইস থাকবে 1600 টাকা মাত্র। এই যে চেম্বার, ভিতরে পর্যাপ্ত পরিমাণ চেম্বার পাবেন, প্রাইস থাকবে 1600 টাকা। যার যে কালারটা লাগবে নিয়ে নিতে পারবেন, মাত্র 1600 টাকা। অনেক সুন্দর সুন্দর ব্যাগ। আর এটা ভ্যালেন্টিনোর অরিজিনাল একটা ব্যাগ, 5 ইয়ার্স ইউজ করবেন, টেম্পার যাবে না, কালারগুলো ফেড হবে না। এটার সাথে একটা প্রিমিয়াম বক্স থাকবে, যেটা আপনার লাক্সারি একটা বক্স। আর এটা হলো আপনি এখানে রিপিট করা থাকবে। যারা বাহির থেকে এই ব্যাগগুলো অর্ডার দেন অবশ্যই আপুদের নাম্বার, সঠিক নাম্বার দেওয়ার ট্রাই করবেন। এই যে এখানে ভ্যালেন্টিনোর একদম স্টোন করা, আবার পাঞ্চ করলে আপনি খুলে যাবে, ভিতরটা আপনি দুইটা ইয়া পাবেন, এখানে এরকম চেম্বার পাবেন। এই যে একটা বেল্ট, এখানে একটা বেল্ট, শর্ট লং দুইটা বেল্ট পাবেন। প্রাইস থাকবে মাত্র অনলি 2500 টাকা, 2500 টাকা। যার লাগবে নিয়ে নিতে পারেন। পার্সগুলা দাও, ছোটোগুলা, হ্যান্ড পার্সগুলা 2500 টাকা। এডি না, এডি না, এই যে তিনটা পার্স দিলাম না ভিডিও দিতে। এই যে এটা একটা কালার, এই কালারটা আজকে পাইছি অ্যাড হয়েছে। প্রাইস থাকবে 2500 টাকা। এটা লুজ সুশনের অরিজিনাল একটা ব্যাগ, এগুলা কিন্তু Thai product, premium product, price 2500 টাকা। আর একটা শর্ট একটা জিনিস দেখা দিই আপুদের জন্য, এই যে এটা 400 টাকা, মাত্র 400 টাকা লং বেল পাবেন। এটা কিন্তু আপনার কাপড়ের উপরে 400 টাকা, বেশি নাই, যার যেটা লাগবে নিয়ে নিতে পারবেন, মাত্র 400 টাকা। একটা পার্স এখন 400-এ পসিবল না, আপনারা দেখবেন বাজারে। আর আমাদের গাউসিয়ার প্রোডাক্ট বিক্রি করি না, আপনারা জানেন ইস্টার্ন মল্লিকা একটু সবাই এই ধরনের কাস্টমারই আসে, যেহেতু আমরা এই টাইপের ব্যাগগুলাই সেল করি যেগুলো আপনার অ্যাভেলেবেল টিকসই হয়। প্রাইস থাকবে মাত্র 400 টাকা। আপুরা যারা লাইভটা দেখতেছেন শেয়ার করে দিন। এই যে আরেকটা কালার, এটারও আরেকটা কালার দেখানো হয়েছিল, প্রাইস থাকবে 800 টাকা, লং বেল পাবেন। এ বাংলার বুকে কেউ দিবেন 800 টাকা, শুধু খালি ফাহিমা ব্যাগ কালেকশনেই এগুলা 800 টাকা। কিসবিলার একটা স্লিমিং টাইপের ব্যাগ দেখা, এটা হোয়াইট কালার ছিল, হোয়াইট কালারটা সোল্ড আউট, আবার আসবে ইনশাল্লাহ। আজকে ব্ল্যাক পাইছি, ব্ল্যাক কালারটা নিতে পারবেন। অনেক সুন্দর একটা ব্যাগ কিসবিলা ব্র্যান্ডের, প্রাইস থাকবে, ওয়ালেট থাকবে মাত্র 2000 টাকা। অরিজিনাল একটা অথেন্টিক প্রোডাক্ট, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। যার লাগবে নিয়ে নিতে পারবেন। আর এটারও, এটা দুইটা না, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন। অনেক দামি একটা ব্যাগ, টমফোর্ডের, হইলে নিয়ে যেতে পারবেন না, 10 টাকা কম হবে না।
ভাইয়া 1050 রাখেন ভাইয়া, দেন
এই যে পাল দেওয়াটা না আপু, আমরা তো 1200 বলে দিচ্ছি, দেখেন কেউ 1200 দেয় কিনা।
ওই এটা 1200 বাংলা বুকে কেউ দিবে না। এই যে দেখেন যেরকম
ভাই। আচ্ছা YSL এর এটার দাম কত ভাইয়া?
কোনটা?
কোনটা, এগুলোর দাম কম, এগুলো 1000,
এই যে গ্রিনটা, হ্যাঁ দেখি আমার একটু দেন তো। তাও আবার রং ভরানো,
রং ভরানো ইয়া করে দিই।
এত বড়, এর থেকে আরেকটু ছোট নাই?
এই ব্যাগ সোলে দিই,
এটা আর কি কালার আছে?
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। আছে ব্ল্যাক কালার আছে, ইয়া কালার,
এটা আপনার কফি কালার আছে ওই যে।
ব্রাউন আছে।
এই যে মাত্র 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা আমি নিয়ে গেলে এটা 600 রাখেন।
দেন আমার।
আল্লাহ বাঁচাক।
আচ্ছা ভাইয়া ওটা 1100 রাখেন, দেন, আর
না না
না
পারবো না ভাই, প্লিজ দেন।
না, এত লাভ নাই।
উনি কিনা দাম বলছেন, দাম কিনা দাম জানে না উনি।
এই যে কিসা অলংকার ব্যাগ, প্রাইস থাকবে মাত্র অনলি
দিবেন না?
1200 উপরে কিনা এটা।
দেন তাড়াতাড়ি দেন, দেন 50 টাকা লেস রাখেন খালি, দেন।
না, প্রাইস থাকবে 1500 টাকা। এটা একজন পাবেন, এটার সাথে কিন্তু
কোনটা দেবো?
পিঙ্ক ফ্রেশ দেন
বক্স থাকে, বক্স ছাড়াই পাবেন।
একদম
প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
ভাইয়া। এই যে
আপু এটা আছে এই দুই পিস,
ভাই দেখেন, এখানে একটা পার্লের সমস্যা, এখানে একটা স্টোনের সমস্যা, গিফটের ভাই,
স্টোন নাই।
কোনো সমস্যা নাই,
তাও আপনি লেস রাখতেছেন না, তাহলে ফ্রেশ দেন
প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন 1500 টাকা।
ফ্রেশ না, দেখবেন দুই পিসই আছে, এগুলো ফ্রেশ মাল। পার্টি ওয়াশ করতে আমি মুছে দিচ্ছি, আপনাকে আমাদের মুছতে হবে।
দেখি ভাই, আপনি এটার জন্য 100 টাকা লেস রাখেন আল্লাহর হস্তে, পুরা ফ্রন্টে
এই যে
আপনি একটু চলে
স্টোন পরা দেখেন, ঠিক আছে?
ফুল লাইভ করতে তো প্রাইস থাকবে 1000 টাকা।
আচ্ছা ভাইয়া
সকাজ করে চালু এই দিক দিয়ে নিয়ে ভাই সকাজ করে নাহলে।
দেখান,
এই যে এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার।
একটা ভালো বক্সে দিয়ে, ডাস্ট ব্যাগ আর বক্স দিয়ে দিয়েন পলিথিনের।
গাছ ব্যাগ আছে।
হ্যাঁ
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন। এই ব্যাগটা একজনই পাবেন, প্রাইস থাকবে 1000 টাকা, যার লাগবে নিতে পারবেন। আর এটারও একজন পাবেন স্টোন করা 1000 টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন। এগুলোর সাথে লং বেল পাবেন, হিউজ পরিমাণ স্পেসও পাবেন। এই যে এটা আপনার বড় সাইজের একটা ওয়ালেট পাবেন, এই যে ওয়ালেট সহ পাবেন, 2 in 1 কিসবিলা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, অরিজিনাল একটা প্রোডাক্ট।
অনলাইন
প্রাইস থাকবে 2000 টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন 2000 টাকা, অনলি 2000 টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন। সুন্দর একটা ব্যাগ।
হোয়াইটের মধ্যে বড় ব্যাগ আছে? হোয়াইটের মধ্যে বড় ব্যাগ দেখান একজনকে। ভাই কোনো বক্স দেন নাই
এটা শুধু বক্স আসে না তো?
এই যে দেখেন অনেক সুন্দর।
ভাই? একটা বক্স দেন ভাই, এই যে এরকম, এই যে এরকম একটা বক্স দেন, ওইটাই
আচ্ছা এটা একটা বক্স ঠিক না, তোমরা বক্সগুলা কি নিয়ে আর গেছো নাকি?
বক্স প্রতিটি কেন খুলে না মিয়া?
দেন ভাই একটা। বুঝেন না গিফট আমার হইলে তো আমি এমনি নিয়ে যাই হাতে।
এই যে প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন। সফট মেটেরিয়াল, অনেক সফটের ভিতরে পাবেন। এগুলা লেদার কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে, লং স্টে পাবেন। প্রাইস থাকবে মাত্র 1200। সিমিলার ম্যাচিং ওয়ালেট ইয়া পাবেন, রিবন পাবেন। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
পিছে গ্রিন ব্যাগটা মাত্র 1000 টাকা, যে নিবেন তাড়াতাড়ি আসেন।
বক্স নাই
প্রাইস থাকবে আপু, এটা গ্রিন কালারটা কিস বিলার, আর এটা হলো 1000 টাকা। হ্যাঁ এই যে
বক্স হবে না বল?
ভাইয়া একটা ছোট বক্স দেন বাবা, গিফটের জিনিস।
আচ্ছা এটা দিয়ে দাও তো সিনটিকা, এটা দিয়ে দাও।
এটা কি বেশি বড়?
এই যে এটা হলো ওয়ালেটের একটা ব্যাগ, বেকু ব্র্যান্ডের, প্রাইস থাকবে
বেশি বড় না?
না ঠিক আছে,
2000 টাকা।
আচ্ছা দেন, দোকান।
এখানে আপনার ম্যাগনেটিক ইয়া থাকবে, লক থাকবে, প্রিমিয়াম। এই যে দেখেন, না ছোট না, এটাই তো বড়টাই তো ভালো।
আর ছোট নাই বক্স ভাইয়া? আচ্ছা আচ্ছা ওকে।
এটার সাথে বক্স আসে না, আপনি দিতেছে তাই যাবে না ওটা।
আর ভাই এটাতেই দেন, এত কষ্ট করে আবার। ও
প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, যার লাগবে নিয়ে নেবেন 2000 টাকা। এটাও কিস বিলার, এটা প্রাইস থাকবে 2000 টাকা।
ভাই 50 টাকা কম রাখবেন ফার্স্ট, বুঝছেন?
অনেক সুন্দর এইসব ব্যাগ হাতে পাইলে বুঝতে পারবেন যে কত কোয়ালিটি টাইপের ব্যাগ, আর এগুলো আপনার নষ্ট হবে না ইনশাল্লাহ।
সামনের স্টোনটা করা।
2000 টাকা এই ব্যাগ আপনি কেউ দিবে না। কিসবিলার অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট, প্রিমিয়ামের ভিতরে
50 দেন বাবা।
300 টাকা কম পাইছেন এই ব্যাগে,
2000 টাকা। আর এটার প্রাইস থাকবে মাত্র 700 টাকা, যার লাগবে 700
200 টাকা দামের একটা বক্স পাইছেন।
ভাই রে ভাই,
টাকা। আমি বলে দিচ্ছি এটা 2500 টাকা ছিল, এখানে একটু স্কেচ পড়া, 700 টাকা।
আর আপনাদের কাছে YSL এর যে ব্যাগটা যে একটুক সাইজের ওইটা আছে?
না এখন না নাই, পরে আসবে। এই যে এটারও একজন পাবেন, প্রাইস থাকবে 1600 টাকা। এগুলা হোলসেলের ডাবল হোলসেল প্রাইস মাত্র 1600 টাকা। যার লাগবে যেভাবে আছে এভাবে নিয়ে নেবেন।
ঠিক আছে ভাই উঠান।
আচ্ছা
একদম সুন্দর সুন্দর ব্যাগগুলা প্রাইস থাকবে মাত্র 1600 টাকা, যার লাগবে নিয়ে নেবেন।
আল্লাহ, এটা কি ব্যাগ? এটা কত ভাইয়া?
অন্যগুলা দাও।
এটা 1000 টাকা।
আর এটারও একজন পাবেন, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, যার লাগবে নিয়ে নেবেন 1000 টাকা।
এটা আছে
এই যে ঠিক আছে না, আর অসকাজ আছে।
কে? হ্যাঁ
আচ্ছা এই ব্যাগটা অনেক দামি একটা ব্যাগ, তারপরে আমি একটু কমায় দিয়ে দিব মাত্র 800 টাকা, অনলি 800 টাকা। যার লাগবে নিয়ে নেবেন। এটার আপনার ইয়া অপশনটা অনেক সুন্দর, ব্যাক সাইডে এই যে দেখেন এখানে কিন্তু খুলতে পারবেন না, এটা একটা রোল। আর এখানে আপনার ফ্রন্ট সাইডে ইনারে খুলবেন, প্রাইস থাকবে মাত্র 800 টাকা, যার লাগবে। এখানে ম্যাগনেটিক লক করা থাকবে। আর এটা এই ব্যাগের কি বলবো, এসব ব্যাগ হলো রিভিউ প্রোডাক্ট আলহামদুলিল্লাহ। যারা যারা এই ব্যাগগুলো ট্রাই করছিলেন নেওয়ার জন্য, নিতে পারেন নাই, নিয়ে নিতে পারবেন, কিছু আছে। প্রাইস থাকবে মাত্র অনলি 1300 টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। একদম সুন্দর সুন্দর ব্যাগ, সামনে থেকে এগুলো দেবো 1300 টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন।
এই যে এটাও একজন পাবেন চ্যানেলের একটা ব্যাগ, অনেক প্রিমিয়াম। এগুলা কালারগুলো ফেড হবে না। এখানে আপনার একটা ফ্রন্ট সাইডে এরকম পাচ্ছেন প্রিমিয়ামের ভিতরে, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। তুমি কি কানা হয়ে গেল নাকি বেটা? কইছি নিচে তো এটা কি দেখো না, এই যে প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। যার লাগবে নিয়ে নেন, মাত্র 1500 টাকা। অনেক সুন্দর সুন্দর ব্যাগ। কি দোকানদারি করো, একটা বলে আরেকটা বুঝো, সহজে একটা কথা বুঝো। আর এটা হলো আপনি লুসুসেনের কালারগুলো শো করে দেই, সব না যেগুলো কালকে দেই না এডি দাও।
এই বাইরে সব দিয়ে দিন,
প্রাইস থাকবে যেগুলো অর্ডার হয়ে গেছে সব এডি করতে মানায় দিবা নাকি।
সবই দেওয়া হইতাছে,
প্রাইস থাকবে মাত্র
বানাই দিয়ে না।
2500 টাকা, অনলি 2500 টাকা। যার লাগবে নিয়ে নেন, মাত্র 2500 টাকা। এই যে আরেকটা কালার, কপি কালার, 2500 টাকা, মাত্র 2500। 2 in 1 লুসুসেনের অরিজিনাল একটা অথেন্টিক প্রোডাক্ট, 2500 টাকা। এই যে মিস আলিটা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট দেখাই, এগুলার দাম অনেক দাম বেশি ছিল, আজকের জন্য মাত্র 1400 টাকা, অনলি 1400। বাংলার বুকে কেউ দিবে না এইসব ব্যাগ 1400 টাকা।
তো দিয়ে দিচ্ছি, অলরেডি দিয়ে দিচ্ছি,
দুইটা ব্যাগ নিলে ডেলিভারি চার্জটাও টোটালি ফ্রি পাবেন, 1400 টাকা। এই আখিরি জমানায় এই ব্যাগ কেউই 1400 টাকা দিবে না। একটা ভাই সব,
এই সব দেওয়া তো কালকে। নতুন মাল
এই যে মাত্র 1400 টাকা, তোমার মাথার উপরে দিত 1400 টাকা। যার লাগবে নিয়ে নিতে পারবেন, অনেক সুন্দর সুন্দর ব্যাগ, প্রাইস থাকবে 1400 টাকা। আর এটা একটা কালার, একদম প্রিমিয়াম একটা ব্যাগ। এই ব্যাগ আপনি মন মতন ইউজ করতে পারবেন। এগুলা কিন্তু লোকাল ব্যাগ হইলেও কিন্তু 1700 টাকা হইতো, বাইরের 100% শপিং ব্যাগ সব কিছু সিমিলার পাবেন, অথেন্টিক প্রোডাক্ট। এই যে একটা ইয়া পাচ্ছেন, লং স্ট্রিপ পাবেন, প্রাইস থাকবে 1200 টাকা। এই ব্যাগগুলা অনেক আপুরা দুইটা তিনটা করে অর্ডার দিচ্ছেন, জানেন যে কি টাইপের ব্যাগ। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। ভিতরে আইবেন, আসেন। প্রাইস থাকবে 1200 টাকা। আর এটা হলো একজন পাবেন, প্রাইস থাকবে মাত্র 1700 টাকা। অনেক দামি একটা প্রোডাক্ট, প্রাইস থাকবে মাত্র 1700 টাকা। ভ্যালেন্টিনোর, এগুলা স্কেচ পড়বে না, অনেক পেটি একটা ব্যাগ। একজন পাবেন, এটা শর্ট বড় দুভাবে করতে পারবেন, অপশন করা আছে, আপনি চাইলে এটা পার্সোনালি গাদ করে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 1700 টাকা। এই যে এটাও দেখাই দেই, এটারও প্রাইস দিয়ে দিলাম আজকে 1500 টাকা। এটার ভিতরে একটা আপনার দেখা যায় যে স্পেস ভালো পাবেন, এই যে অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। দুইটা ব্যাগ নিলে ডেলিভারি চার্জটাও ফ্রি পাচ্ছেন, মানে অনেক ডিসকাউন্ট পাচ্ছেন ইনশাল্লাহ। প্রাইস মাত্র 1500 টাকা। আর এটার একজন পাবেন, প্রাইস থাকবে মাত্র অনলি 1300 টাকা।
এই বস্তার মালটি বার করে দিই, মানে
1700 টাকার ব্যাগ, প্রাইস থাকবে মাত্র এটা প্রাইস থাকবে মাত্র দেও মাত্র অনলি দিছ 1200 টাকা, এটা সরি 1300 টাকা, এটা 1300 টাকা।
ধরেন
আর এই ব্যাগটার দাম ছিল 2800 টাকা। আমাদের এই ব্যাগ অনেক, মানে আমাদের দোকানে সবচেয়ে বেশি চলতেছে এখন এই ব্যাগটা, অনেক সুন্দর একটা ব্যাগ। এই ব্যাগগুলো 2800 3000 টাকা ছিল, আমাদের এখানে পাবেন মাত্র 1600 টাকা। মুনশেপের একটা ব্যাগ, অনেক দামি একটা প্রোডাক্ট আলহামদুলিল্লাহ। এই ব্যাগগুলো আপনি রাফ টাফিস যে কোনো পারপাস ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। বাংলা বুকে এর থেকে ডিসকাউন্ট কেউ দিবে না ইনশাল্লাহ। এই যে এইটা পাবেন গ্রামারের অরিজিনাল একটা ব্যাগ, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। দুই সাইডে দুইটা চেম্বার, ইনার চেম্বার, প্রাইস থাকবে অনলি 1000 টাকা। একটা একটা না, সবগুলো কাজ করে নে। আচ্ছা এটি চলে রাও, দেখছো, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
হুম দাম কি পরিষ্কার বুঝছি।
যার লাগবে নিয়ে নিতে পারবেন। এই যে জানো ব্যাগগুলাকে আনো দিই, সবগুলো বস্তা বার। এই যে এটা ক্লাসিক ব্র্যান্ডের অরিজিনাল একটা প্রোডাক্ট, প্রাইস থাকবে ওইটি সহ প্রাইস থাকবে অনলি 2400 টাকা। একদম প্রিমিয়াম থাই ম্যাট দিয়ে করা, এটা মন মতন ইউজ করতে পারবেন। কুর্মি ক্লাসিকের অরিজিনাল একটা ব্যাগ। আর এটা ফ্রন্টের ডিজাইনটা দেখেন, এটা মেটাল দিয়ে একটা লক করা আছে, একদম ইউনিক লক। আর এটা আপনি যখন হাতে পাবেন ফিল করবেন যে কত সুন্দর। প্রাইসগুলো থাকবে 2400 টাকা, অনলি 2400 টাকা। যার লাগবে নিয়ে নিতে পারবেন মাত্র। এটা গ্রে টাইপের কালার, একদম প্রিমিয়াম কালার, মাত্র 2400 টাকা। যার লাগবে নিয়ে নিতে পারবেন 2400 টাকা। সবগুলা লও 2400 টাকা অনলি। এটা হলো খাকি কালার, একটু বিস্কিট টাইপের কালার। এগুলো আপনি আলমারিতে রেখে ইউজ করতে পারবেন 2400 টাকা। যার লাগবে নিয়ে নিতে পারবেন। স্কুল ব্যাগগুলো দিদা হয়ে নিতে পারো না নাকি? 2400 টাকা অনলি 2400। এই যে এই ব্যাগগুলা আজকের জন্য, এগুলো বুটনের ব্যাগ, প্রাইস দিয়ে দিব 1000 টাকা। বুটন 2500 নিচে বাংলা বুকে কথাই বলতে পারবেন না, মাত্র এগুলো ইন্ডিয়ান ইম্পোর্ট করা 1000 টাকা। শুধু ক্লিয়ারিং সেল, এটা একজন পাবেন, প্রাইস থাকবে 1200 টাকা, অনলি 1200 টাকা। পেজে আসি, এই যে দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার, ইনার চেম্বার, এই যে দেখেন প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। যার লাগবে নিয়ে নিতে পারবেন 1000 টাকা। অনেক সুন্দর সুন্দর ব্যাগ, আপনারা চাইলে এগুলা নিয়ে নিতে পারবেন 1000 টাকা। এই যে দেখেন অনেক দামি দামি প্রোডাক্ট এগুলা, মাত্র 1000 টাকা। যে কোনো ব্যাগ আপনারা কিন্তু সর্বোচ্চ রিভিউ শেয়ার করলে আমাদের পেজে আপনারা অফারটা থাকবে, এটা চলে যাও, প্রাইস থাকবে 1000 টাকা। যার লাগবে নিয়ে নেবেন। সর্বোচ্চ রিভিউ শেয়ার করলে আপনারা কিন্তু একটা হ্যান্ড পার্স পাবেন, ক্লাসিক ব্র্যান্ডের একটা হ্যান্ড পার্স পাবেন ইনশাল্লাহ। এটা বুটনের লাস্ট ওয়ান কালার, হ্যান্ডেল পাবেন দুইটা, প্রাইস থাকবে 1000। চেম্বার পাবেন তিনটা, মাত্র 1000 করে। যার লাগবে নিয়ে নিতে পারবেন মাত্র 1000 টাকা। কয় মিনিট হয়েছে তাও তো?
এই যে সাপি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট দেখাই দেই, অরিজিনাল অথেন্টিক। এটি কি সোয়া কাজ করতো আজকে?
হ্যাঁ,
হ্যাঁ, কই থেকে? সাপি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট দেখা যায় অরিজিনাল। এই কালারগুলো আজকে অ্যাড হয়েছে, একদম প্রিমিয়াম বেজ। এটা কিন্তু আপনার একটু খাকি টাইপের কালার। যারা একটু স্টাইলিশ কিছু চাচ্ছেন, প্রিমিয়াম কিছু, হ্যাঁ প্রিমিয়াম কিছু চাচ্ছেন, নিয়ে নেবেন।
25 মিনিট, 25 মিনিট।
মাত্র এগুলা প্রাইস পড়বে একদম হোলসেল। আপনারা যারা একটু প্রিমিয়াম চাচ্ছেন, সাপি ব্র্যান্ডের একদম স্মুথের ভিতরে, এগুলা কোয়ালিটি নিয়ে কোনো ডাউট নাই, অরিজিনাল। আমরা অরিজিনাল প্রোডাক্টগুলাই সেল করি হোলসেল প্রাইজে, মাত্র অনলি 2500 টাকা। অনলি 2500 টাকা এই ব্র্যান্ডের একটা প্রোডাক্ট পাবেন, সাথে একটা ওয়ালেট পাবেন। যখন ম্যাগনেটিক চেম্বার খুলবেন তখন এই লকটা দেখলে বুঝতে পারবেন যে অথেন্টিক যেটা, এটা লকটা এরকম থাকে। আবার আপনার অরিজিনালটার সাথে একটা ওয়ালেট পাবেন, আবার যেটা লোকাল ওইটার সাথে কিন্তু ওয়ালেট থাকে না, আপনারা জানেন। একদম প্রিমিয়াম প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। ওই দুটা ব্যাগ দেখো, মেরুন আর 2500 টাকা যার লাগবে, একবারে প্রিমিয়ামের ভিতরে থাকবে। আর এই কালারটা আজকে অ্যাড হয়েছে, আপনার হোয়াইট টাইপের কালার, অফ হোয়াইট টাইপের কালার। এই কালারটার জন্য অনেক আপুরা রিকোয়েস্ট করছিলেন যে ভাই এটা কবে আসবে, নিয়ে নিতে পারবেন 2500। এটা পেজের মধ্যে রিভিউ দেওয়া আছে, 7 জন 8 জনের রিভিউ দেওয়া রাখছে। আর একটা পিঙ্ক কালার পাবেন, এই যে হট পিঙ্ক, যারা একটু ফেভারিট পিঙ্ক, এই টাইপের পিঙ্কগুলা অনেক পছন্দ থাকে। হালকা পিঙ্ক, গোলাপি পিঙ্ক না, এটা হালকা পিঙ্ক, অনেক সুন্দর, মানে যে কোনো আউটফিটের সাথে ইউজ করতে পারবেন। আর একটা কালার হলো, এটা হলো আপনার মাস্টার কালার। এই যে দেখেন সাফি ব্র্যান্ডের অরিজিনাল একটা প্রোডাক্ট। এগুলা কিন্তু আপনার নষ্ট হবে না, কালারগুলো ফেড হবে না, একদম প্রিমিয়ামভাবে ইউজ করতে পারবেন। টেকসই অনেক ভালো, রাফ ইউজের জন্য ভালো। সাইজ, এটা সাইজ যখন বলবো, লেন্থ 13, হাইট হলো আপনার 9 ইঞ্চি। সুন্দর একটা যে কোনো পারপাস ইউজ করার মতন একটা সাইজ, মাত্র 2500। আজকে একটা ব্যাগ দেখাই দেই, যে ব্যাগটার জন্য অনেক আপুদের রিকোয়েস্ট থাকে। এই যে দেখেন অনেক সুন্দর একটা ব্যাগ, মেরুন কালারের উপরে থাকবে, সফট ব্যাগ, প্রিমিয়ামের ভিতরে থাকবে, মেরুনের উপরে। প্রাইস থাকবে মাত্র, অনলি প্রাইস থাকবে 1300 টাকা, সরি 1400 টাকা। যার লাগবে নিয়ে নিতে পারবেন, মাত্র 1400 টাকা। সুন্দর একটা কালেকশন পেয়ে যাবেন ফাহিমা ব্যাগ কালেকশন থেকে, মাত্র 1400 টাকা। আর এই ব্যাগটা কিসবিলা ব্র্যান্ডের অথেন্টিক একটা প্রোডাক্ট, প্রাইস থাকবে 1300। বড় সাইজের ওয়ালেট থাকবে। ডিটেলস বলার জন্য অনেকেই নক দেয়। এখানে একটা চেম্বার, এখানে ইনারে ব্যাক সাইডে একটা চেম্বার, ইনারে একটা চেম্বার, লং স্টেপ পাবেন। প্রাইস থাকবে 1300 টাকা, অনলি 1300 টাকা। কিসবিলার একটা ওয়ালেট সহ মাত্র 1300 টাকা।
আর এটা হলো মিস আলিটার, এটারও প্রাইস দিয়ে দিব আজকের জন্য 1300 টাকা। এখানে আপনার বাজ করা থাকবে, ব্যাক সাইডটা এরকম থাকবে। এটা হলো একটু বিস্কিট টাইপের কালার, প্রাইস থাকবে 1300। দুই সাইডে দুইটা চেম্বার, মিস আলিটা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। আপুরা যারা লাইভটা দেখছেন অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন, আর যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন। আর দুইটা ব্যাগ নিলে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে ফ্রি পাচ্ছেন এবং ক্যাশ অন ডেলিভারি পাবেন, এবং দুইটা ব্যাগ নিলে ডেলিভারি চার্জটাও টোটালি ফ্রি পাবেন। আমাদের আউটলেট কালকেও কিন্তু ওপেন থাকবে ইনশাল্লাহ। যারা আউটলেটে আসবেন অবশ্যই 17 নাম্বার দোকানে আপনারা চলে আসবেন। যার যেটা লাগবে হিউজ পরিমাণ আমাদের কালেকশন আছে, নিয়ে নিতে পারবেন।